রাজধানীর মিরপুরে ফোর স্টার গ্রুপের অন্যতম সহযোগী তিন শীর্ষ সন্ত্রাসীকে অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার করেছে র‍্যাব। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পল্লবী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে র‍্যাব।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গ্রেপ্তারকৃতরা হলেন ফাইজুর রহমান ওরফে ডন মুক্তি, শারিক আহমেদ সুমন ওরফে হকি সুমন, মোস্তফা কামাল বাপ্পি ওরফে শুটার বাপ্পি। দুপুরে র‍্যাব ৪-এর সদর দপ্তরের সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, এসব সন্ত্রাসীরা মিরপুর এলাকায় নিয়মিত চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল। গতরাতে বেড়িবাঁধ এলাকায় চাঁদাবাজির জন্য সংগঠিত হয়েছিল তারা। সেখানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সবাই ফোর স্টার গ্রুপের সদস্য। নির্বাচনের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পরিকল্পনাও ছিল তাদের। খোঁজ নিয়ে জানা গেছে, ডন মুক্তি ওই গ্রুপের অন্যতম শীর্ষ সন্ত্রাসী মামুনের বোনজামাই।
র‍্যাব ৪ এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগরীর শাহ আলী থানাধীন গোড়ার চটবাড়ি বেড়িবাঁধ এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে অবৈধ অস্ত্রধারী তিনজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে পল্লবী থানাধীন লালমাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা হতে তাদের দেয়া তথ্য মতে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।